আপনারা দেখছেন News kolkata Janakantha, গ্রাম ও শহরের মেলবন্ধন।
রাখতে হবে। শিক্ষককে।
রুগীটা খারাপ হলো কেন? সে দায়িত্ব কি রউফ সাহেবের না এই প্রতিষ্ঠানে? এরা চেষ্টা করছেন, না হলে আপনি কি করে কি করবেন? ব্যবহার দিয়ে প্রতিষ্ঠানের অগ্রগতিকে অক্ষুণ্ণ রাখা। ডাক্তার বাবুরা হয়তো চেম্বার করবেন, আপনাদের ভালোবাসা পেলে আরো বড় বড় ডাক্তার আসবেন। এতে পিজির ভালো ভালো সার্জেন এসছেন, আমি খুশি। প্রশাসন ছাড়াও আরো ডাক্তারি পরিষেবা তারা পাবেন, এটা একটা পজিটিভ, এটাকে বাঁচিয়ে রাখুন। মনে রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো তো সব কিছু ভালো, স্বাস্থ্য খারাপ তো সব কিছু খারাপ। আব্দুর রউফ সাহেব এবং তার সাথে এই ম্যানেজমেন্টে যারা আছেন তাদেরকে মোবারকবাদ আমি পেশ করছি যে আপনারা নির্ভয়ে ভালোভাবে কাজ করুন, পরিষেবা দিন। আমাদের দ্বারায় ক্ষুদ্র সহযোগিতা চাইলে যা চাইবেন তার থেকে একশো গুণ সাহায্য ইনশাল্লাহ আপনারা পাবেন, এ কথা আপনাদের আমরা দিয়ে যাচ্ছি। বাংলায় ডাক্তারদের সংখ্যা বাড়ছে। আমি কথা শেষ করছি। মুসলিম কমিউনিটি ভালো করে শুনে নেবেন, ওয়ান থার্ড পশ্চিম বাংলায়, তিনটি খুঁটির মধ্যে মুসলমান একটা খুঁটি। এই দুটো খুঁটিতে বাংলার টেবিল দাঁড়াবে না, মুসলমান থাকলে তবে দাঁড়াবে। ইদানিং মুসলমান সমাজ শিক্ষায় অনেক বেড়েছে, সংস্কৃতিতে বেড়েছে, সভ্যতায় বেড়েছে। জ্যোতিবাবুর জামানায় পনেরোশো ছিল জয়েন্টের কোটা, এখন সেটা দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো পার ইয়ার। সাড়ে পাঁচশো ছেলে মেয়ে ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিংতে জায়গা পাচ্ছে। শুনে অবাক হবেন, চার থেকে পাঁচশো মুসলিম ছেলে মেয়ে প্রত্যেক বছর জয়েন্টে সুযোগ পাচ্ছে। কালিয়াচক অ জায়গা ছিল, পাঁচ সাতশো ডাক্তার হয়ে গেছে। এই কারণে এই শিক্ষাকে ধরে রাখুন। এই শিক্ষা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিলে মুসলমানদের চোখে চোখ রেখে কেউ কথা বলতে পারবে না, এটা আমি বলছি দায়িত্ব নিয়ে। এই কারণে শিক্ষার প্রতি, সংস্কৃতির প্রতি এবং বাংলার পরিস্থিতির প্রতি নজর রেখে আমরা আমাদের কাজ করব। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে বিপদ আপদ অসুবিধা থেকে রক্ষা করুন এবং সুদূর প্রসারভাবে মানুষের কল্যাণমূলক কাজ এরা করুন, এই বলে আমার কথা শেষ করছি। আপনারা সবাই দোয়া করবেন এই প্রতিষ্ঠানের জন্য। ভাববেন না সব টাকা পয়সা দিয়ে হবে, উপরওয়ালারও মেহরবানি এখানে দরকার।
মানুষ অন্তরে মানে, সামনে বলে না। আমরা সামনে বলি, আমরা বিশ্বাস করি। ওই যে কাবা শরীফ যায় কেন, যান কেন? লক্ষ লক্ষ মানুষ, ছত্রিশ কোটি মানুষ পৃথিবীতে কাবা শরীফ, মদিনা শরীফ দেখতে যায়। এত টুরিস্ট পৃথিবীতে কেউ যায় না, এটা জোক নয়। এই কারণে ওই আমাদের হাকিমুল সাহেব তো দুয়ার জায়গায় আছেন, কেন্দ্রে ধরে রেখেছেন, তাকে বলবো ওখানে গিয়ে ও দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
এত সুন্দর ডায়াগনস্টিক সেন্টার প্লাস পলিক্লিনিক, কি বলবেন? আপনি আজকে উদ্বোধন করলেন।
আমি আমরা আমি নয়, আমরা অত্যন্ত আনন্দিত যে এস আর ডায়াগনোসিস এবং পলিক্লিনিক যে
আস্তে আস্তে আস্তে।
আলমগীর তোর একটু
সেন্টার, আমাদের প্রিয় বন্ধু হাজি আব্দুর রউফ সাহেব এবং তাদের পরিবার যেভাবে খরচ করে সুন্দর গুছিয়ে আজ উদ্বোধন করলেন, এটা খুব প্রশংসনীয়।
ফ্রেমে আসছে মোবাইল, মোবাইল দেখছো তো? এই তোরা মোবাইল দেখো।
স্বাস্থ্য পরিষেবা হলো জনগণের কাছে একটা মুখ্য বিষয়।
আলমগীর হালকা তোল।
আমার বিশ্বাস, কলকাতায় যাওয়ায় যে সমস্যা তৈরি হয়, হাতের কাছে ভাঙড় ঘটকপুকুর বিস্তীর্ণ এলাকা, এখানকার মানুষেরা ভালো পরিষেবা পাবেন। এবং যেভাবে বিল্ডিং, তারপরে ধরুন ডক্টরদের চেম্বার, ল্যাব বা এক্স রে আর আধুনিকীকরণের যে যতটুকু প্রয়োজন, রউফ সাহেবরা সে আয়োজন করেছেন।
এই ফোন, এই তুই লাভা
এটা অত্যন্ত পজিটিভ এবং গঠনমূলক দিক। আমার বিশ্বাস এই পরিষেবায় মানুষ উপকৃত হবে।
তোর বারবার বলছি।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ general and eye care hospital. চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার, সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার।